বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললে শুধু এই প্রাণীটিকে দেখা যাচ্ছে, যেটার নাম সান্ডা। কিন্তু আপনি কি জানেন এই সান্ডা আসলে কি? আর এটার সাথে কি আমাদের দেশের মনিটর লিজার্ড বা গুইসাপের কোনো সম্পর্ক আছে? সব কিছুই বলছি আগামী তিরিশ সেকেন্ডের মধ্যে, আপনারা শুধু ভিডিওটিতে একটা লাইক করে দিন। ওয়েল, সান্ডার আসল নাম হচ্ছে ইউরোমেস্টিক্স, আর আকারের দিক থেকে এদের মধ্যে সবচেয়ে বড় হয় ইজিপশিয়ান ইউরোমেস্টিক্স বা মিশরীয় সান্ডা। এরা সর্বোচ্চ সত্তর সেন্টিমিটার বা আড়াই ফিট লম্বা হয়ে থাকে এবং ওজন হয় সর্বোচ্চ দুই কেজি। আর হ্যাঁ, এদের সাথে কিন্তু আমাদের দেশের মনিটর লিজার্ড বা গুইসাপের কোনো সম্পর্ক নেই। ইউরোমেস্টিক্স সাধারণত মরুভূমিতে পাওয়া যায়, তবে বর্তমানে অনেকেই বাণিজ্যিকভাবে এটা চাষ করে। অন্যদিকে মনিটর লিজার্ড বা গুইসাপ জঙ্গলে পাওয়া যায়, আর মনিটর লিজার্ড সাধারণত হয় মাংসাশী। এরা পাখি বা সাপের ডিম, মাছ এবং ছোট ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। কিন্তু ইউরোমেস্টিক্স বা সান্ডা সম্পূর্ণরূপে তৃণভোজী প্রাণী। এরা লতাপাতা, ঘাস এবং ফলমূল খেয়ে জীবন ধারণ করে। আর হ্যাঁ, সান্ডা খাওয়া ইসলামে হালাল হলেও মনিটর লিজার্ড কিন্তু হালাল না, কারণ ইউরোমেস্টিক্স হার্বিভোরাস অ্যানিমেল এবং মনিটর লিজার্ড বা গুইসাপ কার্নিভোরাস অ্যানিমেল। তাই আপনি আবার ভুলে গুইসাপ খেয়ে ফেলবেন না।